Hello everyone, I hope তোমাদের গেছে নোটিফিকেশন গেছে। তো তুমি যারা যারা জয়েন করছো তোরা জানাই হয়েছে আমার সপ্তাহ ঠিকঠাক আসেনি, শোনা যাননি ভয়েস আমার। লাইভ আওয়ার মেইন উদ্দেশ্য হইল গিয়া আজকে তোমাদের লাগি একটা প্ল্যান আসলো যেন জীবন প্রক্রিয়া থেকে উদ্ভিদের পরিবহন সম্বন্ধে ডিসকাশন করিয়া পুরো আপলোড করবো ভিডিও, বাট কয়েকটা ইস্যু হয়ে গেছে। একটা হইল গিয়া ওয়েদার কন্ডিশন মানে ঠিকঠাক নাই অ্যান্ড রেকর্ডিং করা যান না ভিডিও, তুমি দেখতে পারবে আমার স্ক্রিনের পিছে আমার বোর্ড স্ক্রিন পুরো ভিজিবল হন না। দুই নম্বর হইল গিয়া আমরা আগামী মতলব সপ্তাহের প্ল্যান কেটা। তো এজ তুমি দেন আজকে তুমি দেন জীবন প্রক্রিয়া থাকিয়া মানে Important এমসিকিউ ত্রিশটা Important এমসিকিউ ভিডিও আপলোড করছি আমি। আর যে এমসিকিউগুলো আপলোড করছি তুমি দেন যদি এই এমসিকিউ এগুন যদি কিতা করো अच्छे से যদি ফলো করো এমসিকিউ এগুন জেলা ডিসকাশন করে দিছি। এমসিকিউ করতে গেলে দেখো আমরা আমরা লোকালিটির মানে সব স্টুডেন্ট নাই, কিছু স্টুডেন্টের একটা মতলব মেন্টালিটি থাকে যে আমি কিতা করমু খালি আনসার পিডিএফ থেকে কোনো কোনো জায়গা থেকে এমসিকিউ ফাইলিমু আর ফাইও মানে ফাইও। বিশাল দাস হাই। তো আমরা মেন্টালিটি থাকে ওখান যে আমরা কিতা করমু খালি এমসিকিউ কোনো জায়গা থেকে পিডিএফ ফাইমু ফাইয়াও মতলব জায়গা মানে ওগুন তোর আনসার মার্ক করে লইমু আর আমি ওগুন দেখে যাইমু ওগুন থেকে আমার আনসার ফাইলিমু। হিলা টাইম এখন রয়েছে না, হিলা ধরনের এমসিকিউ এখন আয় না। Trees of Assam said hi hi. তো যারা যারা জয়েন করছো হ্যালো এভরিওয়ান। তো আমরা আসলাম যেন আমরা ডিসকাশন করা আসলাম এমসিকিউ কেমনে অ্যাটেম্প করতে লাগে। এবারও তুমি তাই দেখছো আমরা এন্টায়ার বরাকভ্যালি ওয়াইজ, যেহেতু আমি বরাকভ্যালির মানে স্টুডেন্ট লইয়া জ্যাদা ডিল করি, আমির হোসেন হাই। তো যেহেতু বরাকভ্যালি স্টুডেন্ট লইয়া বেশি ডিল করি, তো বরাকভ্যালি ওয়াইজ আমরা দেখছি এবার আমরা এইচএসএলসি রেজাল্টের কন্ডিশন অত মানে বাজে আইছে। এর পিছনে মানে মেইন উদ্দেশ্য মানে মেইন রিজন কিতা কিতা জিনিসের লাগে রেজাল্ট বাজে হয়েছে। তো একটা জিনিসের লাগে রেজাল্ট বাজে হয়েছে না, কয়েকটা জিনিসের লাগিয়া ফিসে রেজাল্ট কিতা আছে রেজাল্ট বাজে হয়েছে। এক নম্বর ফার্স্ট যে কন্ডিশন হলো গিয়া রেজাল্ট বাজে খার আইছে, তো চেক চেক করে দেখা গেছে কিতা গভর্নমেন্ট স্কুলের রেজাল্ট বাজে আইছে। আর খেনে বাজে আইছে তো এর পিছনে মানে মুদ্রা যেগুলো গিয়া নিউ প্যাটার্ন, নিউ প্যাটার্নের উপরে বেস করে আমরা সবে জানি, যারা যারা আমরা ই আরও আছি আমরা সবার অতখান জানা দরকার যে আমরা পেপার দুই পেপারের তিনটা পার্ট আছে। একটা হলো ইন্টারনাল অ্যাসেসমেন্ট পার্ট যেগুলো থেকে দশ মার্ক থাকে, একটা হলো আমরা এমসিকিউ পার্ট, আর এগুলো আমরা ডেসক্রিপটিভ পার্ট থিওরি পার্ট। তো তোমার ইন্টারনাল থেকে টেন মার্কস, ডেসক্রিপটিভ থেকে টেন মার্কস, আর এমসিকিউ থেকে সরি ডেসক্রিপটিভ থেকে ফর্টি ফাইভ মার্কস, আর তোমার এমসিকিউ থেকে ফর্টি ফাইভ মার্কস। তুমি শুধুমাত্র যে সারাটায় মিলিয়ে তোমার ইন্টারনাল থেকে তুমি তো পাস করে লইবাই, মানে অলমোস্ট সব পাস করে লইন, সেও ইন্টারনাল আট হইন না, স্কুল থেকে এক্সাম লওয়া স্কুল থেকে তোমার সবরে দেওয়া হয়ে যায়। তো তো যেহেতু স্কুল থেকে এক্সাম দেওয়া হয় সবরে, that means সেওর আটখানি হয় না, ঠিক আছে। আর যা তুমি তান আমি যারা যারা কমেন্ট মতলব your teaching is very good, thank you, thank you Saleh Ahmad, ওয়ালাইকুম আসসালাম। তো যারা যারা আচ্ছা জয়েন করছে তো আগে মেন মুদ্দালে আমরা ডিসকাশন করি। ওয়ালাইকুম আসসালাম মুমশাদ। তো আমরা আসলাম যে মতলব আমরা যে তিনটা পার্ট, আমরা এমসিকিউ একটা, মতলব আমরা ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ একটা, আর আমরা ইন্টারনাল একটা। ইন্টারনাল থেকে টেন মার্কস আমরা সব স্কুল থেকে আমরা পাস আউট করিলেন, আমরা আট দশ মার্কস বা মতলব দশের মাঝে দশও দিলেন, আট সাত সবরে দিলেন, জেলা জেলা আমরা কোয়ালিটি অলমোস্ট পাইলাই আমরা। কিন্তু আমরা যখন ডেসক্রিপটিভও যাই, এবার একটা স্টুডেন্টর আমি একদিন কইছি লাস্ট লাইভের মাঝে আমি কইছি একটা দিন যে একটা অত দুঃখ লাগছে আমার যে হে কিতা করছে ফোর থার্টি সেভেন পাইছে আউট অফ ফোর্টি ফাইভের মাঝে এমসিকিউর মাঝে, কিন্তু হে ডেসক্রিপটিভ হয়ে ফেল করে লাইছে। আর যখন হে আবার কম্পার্টমেন্টাল যখন দিছে, দিয়া আবার তাম সেম কন্ডিশন হয়ে গেছে। তো ইকানোর মানে ফিসে হইল কি আমরা যে আমরা জেলা ফড়ি আইসি আগ থাকিয়া সাডেনলি আমরা প্যাটার্ন বদলি গেছে না আমরা, তো ইলা আমরা অ্যাডাপ্ট নাই আমরা। তো ইলা অ্যাডাপ্ট করতে গেলে আমরা বাচ্চারা যে না বহুত স্টুডেন্ট ইলা তখন যারা এমসিকিউ কিতা করেন, আমারে পিডিএফ দেও, আমারে পিডিএফ দেও, পিডিএফ থেকে তো কোয়েশন লেখা থাকে, আনসার দাগাইল থাকে বেশিরভাগ, তুমি তো কিতা করলে আনসার দাগাই লইলে আর ওখান থেকে পিডিএফ কিতা করলে ওগুন পিডিএফ ওগুন দেখে দেখে গেলে গিয়ে এক্সামও গেলে গিয়া। কিন্তু মাত বালা করে বুঝো, যখন তুমি এমসিকিউ খালি দেখে দেখে গিয়া এক্সামও যাবে তখন তোমার মেন্টালিটি ওখান থাকে, তুমি মনে কর তুমি বিলিভ করতে ওখান যেগুন তুমি দেখে গেছো ওগুলো আইব, কিন্তু ইলা নাই, জেলা তুমি দেখে গেছো ইলা আইতো না। বহুত বহুত ডিফারেন্ট পেপার প্যাটার্নের কোয়েশ্চেন আইছে এবার, not only খালি সায়েন্সও ম্যাথসও এস এস টিরও আইছে, ইংলিশও আইছে, আলাগ টাইপের প্যাটার্ন এখন পুরা বদলিয়া প্যাটার্ন আর এখন তো সেম তুমি তুমি যদি আজ থেকে দশ বছর আগর লাখান সেম পড়ায় তুমি এখন তুমি কিলা এক্সপেক্ট করো তোমার রেজাল্ট ভালো হইব? কোনোদিনও ভালো হইতো না, তুমি প্যাটার্ন বদলাইতে লাগবো। আমরা গতকালকে আপনার ভিডিও আপলোড করছি একটা, একটা হইলো গিয়ে মানে প্রাণীর পরিবহন সম্বন্ধে, যারা দেখছো কত ডিটেল ডিসকাশন করে গেছি আমরা, পুরা টপিক থেকে যদি প্রাণীর পরিবহন থেকে কোনো কোয়েশ্চেন আয় তো তুমি কিন্তু আটকিতাই নাই। আর একজনে যেখানে বিশাল দাস আর সিক্স হাফ আর সিক্স তোমাদের ক্লাস টেন সিলেবাসও নেই, ঠিক আছে, পুরা অমিট করে দিছে মানে সেবায় তারা ডিসাইড করছে আর সিক্স পুরা সিলেবাসও নেই, আর সিক্স টোটাল নাই, তোমার R one R two R three R four R five. তো তুমি তাই যারা যারা ভিডিওস দেখবা এমসিকিউ লাগি দেখবাই, মাথাত উদ্দেশ্য ওখান লইয়া দেখিও যখন আমি এমসিকিউ দেখমু কেমনে অ্যাটেম্প করি আর কেমনে সমাধান করি আর এগুলোর আনসার কেমনে বার করা ওর। আর যখন তুমি এমসিকিউ দেখবা এখন তুমি ওগুন তোরে বালা করে চেক করিও, চেক করিও ওটা টাইপের আরো নিজে নিজে বানানোর চেষ্টা করিও, আরো ডিফারেন্ট ডিফারেন্ট কোয়েশ্চেন নিজে নিজে সলভ করার চেষ্টা করিও। তা তুমি ডিফারেন্ট ডিফারেন্ট কোয়েশ্চেন সলভ করাত গেলে তোমার মেন্টালি স্ট্রং হইবাই আর তোমার প্রিপারেশনও ভালো থাকবো। আর যদি তুমি কিতা করো খালি সিম্পল সিম্পল যেটা আছে দেখি দেখি যাও আর তুমি এক্সামও গিয়া বই যাও, তো তখন তোমার প্রিপারেশনও তুমি কমিয়ে গেছো। আর যখন তোমার প্রিপারেশনও কমিব তখন তুমি হান্ড্রেড পার্সেন্ট অন্য থেকে তুমি করে থাকবাইও থাকবাই, তোমার আগে যাওয়া বহুত মুশকিল আছে। আর বর্তমান যে প্যাটার্ন তোমার লইয়া যার তখন তোমার এখন তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারও কিন্তু সেম, তোমার এমসিকিউ তোমার তোমার এমসিকিউ ফোর্টি ফাইভ, তোমার তোমার ডেসক্রিপটিভ আলাদা, তোমার তা তোমার ফোর্টি ফাইভ সেম প্যাটার্ন তোমার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারও। তুমি এখন থেকে ওলা বনিয়া বনিয়া যাও, ঠিক আছে, আর করে করে যাও। তোমাদের আমরা আগামী সপ্তাহের প্ল্যান হইল গিয়া আমরা আজকে তো করতাম আসলে, কিন্তু ওয়েদার কন্ডিশন অত মতলব ঠিকঠাক না, রেকর্ডিং করা যায় না, সাউন্ডও লাগিয়া, মেঘর সাউন্ডও লাগিয়া, আর ইলেকট্রিক কন্ডিশনও যা যার আর যার আর যার লাগে করা যায় না। তো আমি আর আজকে করা যায় না, আগামীকালকে তোমাদের উদ্ভিদের পরিবহন সম্বন্ধে আপলোড করে দিব আমি। আচ্ছা, প্ল্যানের মাত মাতি তো আমরা আজকে পাইলে আগে ছাব্বিশ তারিখ, আমরা আগামী সপ্তাহের মাঝে আমরা ম্যাথস থাকিয়া ম্যাথস থাকিয়া chapter one, chapter two, chapter three, তিনটা chapter one, chapter two, chapter three, তিনটা চ্যাপ্টার থাকিয়া টোটালি নিউ প্যাটার্নের বেসিসও টোটালি নিউ প্যাটার্নের বেসিসও আমরা এমসিকিউ সলভ করবো আমরা chapter one, chapter two, chapter তিন চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো তুমি দেন যারা যারা chapter one, chapter two, chapter three করছো, তুমি দেন ও চ্যাপ্টার করো, চ্যাপ্টার করো কমপ্লিট করো। এমসিকিউ আমি এই সপ্তাহের ভিতরে আমি বানাইয়া টোটালি নিউ প্যাটার্নের বেসিস এমসিকিউ বানাই বানাইয়া তোমার লাগে আমি মানে সলভ করে দেবার চেষ্টা করবো, ঠিক আছে? আর বহুত বহুত জায়গাত কিন্তু একটা পয়েন্ট তোমার কিন্তু বেড়া লাগে, তোমার কোনো কোনো জায়গাত খেয়ে স্কুলত কোনো জায়গাত খুঁজছুন খেয়ে যেন খালি আর ওয়ান আর আর টু, মনে রাখবা তোমার আর ওয়ান আর আর টু তোমার নাই, তোমার R one, R two, R three, R four, R five পর্যন্ত সিলেবাস, ঠিক আছে? তোমার কাছে দুইটা পার্টে আছে, আর মানে আর ওয়ান থেকে লইয়া আর ফাইভ পর্যন্ত সিলেবাস, ঠিক আছে? তুমি তাই মানে চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু রে গড় বেশ করে প্রিপারেশন করো, গড় প্র্যাকটিস করো, যাতে এমসিকিউ করতে সময় কিন্তু তোমার চ্যাপ্টারও কনসেপ্ট লাগবো, তুমি চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার মানে বালা করে দেখো, দিয়া ক্লিয়ার করো তুমি। আশা করি আমরা নেক্সট সপ্তাহ যখন এমসিকিউ করবো আমরা তখন তোমার ক্লিয়ার থাকবো। গেল আমরা ম্যাথস থেকে তিনটা, আমরা chapter one, chapter two first আমরা করবো, পরে চ্যাপ্টার থ্রি আমরা যাইমু আমরা। আর পরে আমরা সায়েন্সের মাত, সায়েন্স থেকে কিতা করতাম, সায়েন্স থেকে আমরা আগামী সপ্তাহের মাঝে আমরা সায়েন্স থেকে চ্যাপ্টার নাম্বার টেন এমসিকিউ করবো আমরা, আলোক পরিবহন, আলোক প্রতিফলন এবং প্রতিসরণ চ্যাপ্টারের এমসিকিউ করবো আমরা, ঠিক আছে? আলোক প্রতিফলন এবং প্রতিসরণ চ্যাপ্টারের এমসিকিউ করবো আমরা, আর চ্যাপ্টার নাম্বার ফাইভের এমসিকিউ করবো আমরা, মৌলসমূহের পর্যাবৃত্ত শ্রেণী বিভাজন। আর থ্রি আর থ্রি অ্যাকচুয়ালি মতলব আর থ্রি আমি আপলোড করছি না, কারণ আর থ্রি আমি বাকাকে করছিলাম কিন্তু আর থ্রি করছি না। আচ্ছা, আমি রিসেন্টলি আপলোড করে দিব, ট্রাই করবো তোমার। এখন তুমি তাহলে আমার মেইন চ্যাপ্টার মেইন চ্যাপ্টার কিন্তু ফোকাস করি। আর থ্রি খুব কম হয়, আর থ্রিতে কোয়েশ্চেন কিন্তু কম হয়, যার লাগে আগে করাইছিলাম না আমি, আগে এক্সামের আগে করাইছিলাম তার যার লাগিয়া। তো আমি আচ্ছা আচ্ছা ট্রাই করবো নেক্সট সপ্তাহ নেক্সট দশ দশ বারো দিনের ভিতরে আর থ্রি আপলোড করে দিবার লাগে। তো যারা আর থ্রি করছো না পরে করে লিবে। ডিজে চ্যানেল নাম কিতা বুঝিয়ান না, বাট সায়েন্সের লেটার কিলা আনলাম, সায়েন্সের লেটার পাওয়া ম্যাথস থেকে তোমার টাফ, কিলা টাফ, কারণ সায়েন্সের ডেপথে কোয়েশ্চেন আয়, তুমি ডেপটাকে বালা করে না পড়লে সায়েন্সের লেটার আনা বহুত মুশকিল। তখন তুমি কিতা করতে লাগবো, সায়েন্সের চ্যাপ্টার চ্যাপ্টার ডে বালা করে ডিটেল, এক এক চ্যাপ্টার ডে পুরা ডিটেল তুমি তরলি যাওয়া লাগবো, এক চ্যাপ্টার ডে পুরা ডেপথ, এক চ্যাপ্টারও কিতা কিতা পয়েন্ট আছে, কিতা কিতা টপিক আছে, কিতা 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 কোয়েশ্চেন, তোমার আগে কোয়েশ্চেন আনসার তুমি বইয়ের কোয়েশ্চেন আনসার আগে কমপ্লিট করো। বইয়ের যেগুন ব্লু প্রিন্ট চ্যাপ্টারের মাঝে মাঝে দেখবা নীল কালার বক্সের মাঝে কোয়েশ্চেন থাকে, এটা কয় ব্লু প্রিন্ট কোয়েশ্চেন, তুমি ব্লু প্রিন্ট কোয়েশ্চেন আগে কমপ্লিট করো, পরে তুমি যাইবা অনুশীলনীত, অনুশীলনীর কোয়েশ্চেন কমপ্লিট করো। যখন তুমি চ্যাপ্টার I অনুশীলনীত আইবাই, তুমি দেখবা সায়েন্সের সব চ্যাপ্টার অফিসে চ্যাপ্টারের এমসিকিউ দেওয়া আছে, তারা নিজে বানাইয়া এমসিকিউ দেওয়া আছে বইত। তুমি যদি সব চ্যাপ্টার অফিসের এমসিকিউ কমপ্লিট করিলাও, তোমার ফর্টি ফাইভের মাঝে দশ এগারো মার্কের এমসিকিউ তোমার ডাইরেক্টলি বই থেকে যাব, ঠিক আছে? তুমি বহুত এমসিকিউ আগুয়ে যাবে গিয়া। আউট অফ ফোর্টি ফাইভ প্রায় দশ এগারো মার্কের এমসিকিউ তোমার ডাইরেক্ট বই থেকে কোয়েশ্চেন I যাব, তখন তুমি বহুত আগুয়ে যাবে উপরে। তো বইয়ের কোয়েশ্চেন আগে কমপ্লিট করো, বইয়ের কোয়েশ্চেন আগে দেখো, দেখার যখন বইয়ের কোয়েশ্চেন, ব্লুপ্রিন্ট কোয়েশ্চেন, অনুশীলনী কোয়েশ্চেন কমপ্লিট, তখন তুমি এক্সট্রা কোয়েশ্চেন যাও, তুমি এক্সট্রা ব্রড কোয়েশ্চেন দেখো, এক্সট্রা টপিক দেখো, ঠিক আছে? আর যখন তুমি এই চ্যাপ্টার সারা শেষ, তখন তুমি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে পুরানা যারা গত বছর যারা পড়িয়ে গেছে তারা কাছ থেকে টেস্ট পেপার ফাইলে কালেক্ট করো, তারা কাছ থেকে টেস্ট পেপারকে পারচেজ করো, তারা কাছ থেকে কিনো, কিনিয়ে তুমি টেস্ট পেপার থেকে কোন ধরনের কোয়েশ্চেন আইছে ওটা তুমি প্রিপারেশন করো। আর যারা বরাকভ্যালি থেকে আসো তুমি দেন তিন ডিস্ট্রিক্টের আগে পেপার করো, সলভ করো। তুমি দেন আগে তিন ডিস্ট্রিক্টর, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, তো আমরা শ্রীভূমি ডিস্ট্রিক্ট আর আমরা কাছাড় ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি, তিন ডিস্ট্রিক্টের তুমি কোয়েশ্চেন পেপার কালেক্ট করিয়া ওগুনটার উপরে তুমি কিতা করো, মতলব প্রিপারেশন করো, ওগুন থেকে তুমি দেখো কিতা কিতা ধরনের কোয়েশ্চেন আয়, ঠিক আছে? তো ওই লোকে আমরা তোমার ছোট্ট একটা লাইভ, দশ এগারো মিনিটের লাইভ, যেখানে আমি তোমার মেন মেন হইলে তোমার কেমনে এমসিকিউ লিয়ে প্রিপারেশন করতে বাক্কা কতজনে জিজ্ঞেস লাই, তো মেন তোমাদের মোটামুটি একটা আমি আইডিয়া দিলাম কেমনে এমসিকিউ লিয়ে করতে লাগে। খালি এমসিকিউ মার্ক করা যাইও না, এমসিকিউ টেকনিক দেখো, এমসিকিউ কেমনে করতে লাগে, এমসিকিউ রে নিজে নিজে চ্যাপ্টার থেকে দেখো কিতা কিতা কোয়েশ্চেন আইতে পারে, নিজে নিজে চ্যাপ্টারটা থরলি পড়ো, চ্যাপ্টার দিয়ে থরলি পড়িয়া বানাও, ঠিক আছে? তোমাদের কিছু কোয়েশ্চেন লওয়ার ট্রাই করবো আমি এখন। Funny X Y Z gaming sir, কয়েকদিন আগে সায়েন্স চ্যাপ্টার টেন এমসিকিউ দিলে ভালো হয়। আর কালকে পারতাম না, কালকে উদ্ভিদের পরিবহন সম্বন্ধে ট্রাই করবো। পরদিন আমি ম্যাথসর, কালকে আমি ম্যাথস চ্যাপ্টার ওয়ান দিবার এমসিকিউ দিবার ট্রাই করবো, ঠিক আছে? কারণ বহুত দিনের এক্সাম তারা কইতরা চ্যাপ্টার ওয়ান টু দুই দিনের ভিতরে শেষ করা লাগবো, কারণ কতজনের এক্সাম তারা ত্রিশ তারিখ তারা কর, তো যার লাগিয়া। আর ম্যাথসর লেটার কিলে আনতে হয়, ম্যাথসর লেটার আনতে তুমি আগে তোমার সিলেবাস দেখো, তুমি সিলেবাস দেখে দেখে তুমি খাম করে করে যাও, ঠিক আছে? তুমি অনুশীলনী কোয়েশ্চেন করো, তুমি এক উদাহরণ উদাহরণ আমরা বহুত স্টুডেন্ট স্কিপ করিলেন, উদাহরণ দেখা লাগবো, চ্যাপ্টার কোয়েশ্চেন দেখা লাগবো। আর ম্যাথসের এমসিকিউ থোড়া ঘুরে আয়, ঠিক আছে? তুমি এমসিকিউ করতে গেলে চ্যাপ্টারের ডিটেল লাগবো। আর আশা করি আমার যে কোন প্লেলিস্ট বানাইলে আছে আগর গত বছরের তারা বানাইছি, তুমি যদি প্লেলিস্টে কমপ্লিট করো তোমার ফোর্টি ফাইভ থেকে তুমি জেসা হলে তুমি যদি সারা প্লেলিস্ট বালা করে দেখো, যাতায়াত এমসিকিউ করে দিছি আমি, তুমি যদি সব মানে এমসিকিউ বালা করে যতটা করাই সারা করো, মোর দেন মতলব সাড়ে তিনশো চারশো এমসিকিউ করাইলে আছে চ্যাপ্টার চ্যাপ্টার আলগা আলগা করাইয়া, তুমি যদি সারা এমসিকিউ করো, যতটা গত বছরের কোয়েশ্চেন পেপার করে দিছি সারা কোয়েশ্চেন তুমি করো, তোমার ফোর্টি ফাইভ থেকে ফোর্টি প্লাস এমসিকিউ আইব আইব, কোনো মানে চান্সও নাই তোমার এমসিকিউ করে যাওয়ার লাগিয়া। তো টেনশন করিও না, আগে ধ্যান দাও। তোমার যারা ফার্স্ট ইউনিট টেস্ট আগে আছে, ফার্স্ট ইউনিট টেস্ট ভালো করে মন দাও, ফার্স্ট ইউনিট টেস্টের উপরে ধ্যান দাও, ফার্স্ট ইউনিট টেস্ট মার্ক বেশি আনার ট্রাই করো, ফার্স্ট ইউনিট টেস্টের উপরে টপ প্রিপারেশন করো তোমার। আজকে আমি গ্রুপে একটা কোয়েশ্চেন পেপার দিছি, ওটা কমপ্লিট করো, ম্যাথসর আছে, আগামীকালকে সায়েন্সের একটা দিমু, ওগো তুমি দেন কমপ্লিট করিও।
আর তোমার ইউনিটটা শেষ হইলে তোমার হাফ ইয়ারলি এক্সাম থাকবো সেপ্টেম্বর অ্যারাউন্ড, তখন তুমি সেপ্টেম্বর থেকে মানে সেপ্টেম্বর থেকে তুমি কিতা করতে পারবে হাফ ইয়ারলি লাগে, হাফ ইয়ারলি লাগে তোমার ফার্স্ট ইউনিটটা শেষ, হাফ ইয়ারলি লাগে দৌড় শুরু, হাফ ইয়ারলি লাগে আচ্ছা সে প্রিপারেশন করা লাগবে, because half yearly আমরা মেইন আইডিয়া দিব, আমরা নাইনটি মার্কসের পেপার থাকবো, আমরা কেমনে তিন ঘন্টা কভার আপ করতাম, কেমনে আমরা এমসিকিউ, কেমনে আমরা থিওরি আলগা আলগা প্রিপারেশন করি আমরা পুরা আমরা ডিটেল আলোচনা করবো আমরা, ঠিক আছে। আগামী দিনেও আমরা সামার ভ্যাকেশনও আছে গভর্নমেন্ট স্কুলের, তো আমরা সামার ভ্যাকেশনের দুম প্রিপারেশন করতে লাগবো, আমরা সামার ভ্যাকেশন আমরা রেস্ট নাই, আমরা প্রিপারেশনও কন্টিনিউ করিয়া যাইব, ঠিক আছে। সঞ্চিতা রয় স্যার আপনার চ্যানেল থেকে পড়িয়া আমি এইচএসএলসি এক্সাম ম্যাথসও এইটটি থ্রি আর science eighty three, you welcome, most welcome. And দেখো বাচ্চা যখন তুমি তান যখন বালা বালা স্কোর করো তখন আমার থেকে তোমার তান এফোর্ট জ্যাদা থাকে, তোমার তান মেহনত জ্যাদা, আমার তো জাস্ট আমার কাম করিয়া গেলাম, ঠিক আছে করলাম, তুমি তান কিন্তু ওগুলি নিয়ে আলটিমেটলি ফাইনাল টাচ দেরায়, মতলব কিতা কয় কিতা মতলব চেরি অন কিতা আমার লাগিয়া কেক, তখন তোমার কোনো চেরি অন টপ, যখন কেকের মাঝে ফাইনাল হয়ে যায় তখন চেরি অন টপ হইল গিয়ে স্টুডেন্টের রেজাল্ট, যখন বাচ্চা টিচারের মেহনত বাচ্চার রেজাল্ট সবটা আলটিমেটলি হইল গিয়া ফাইনাল হইল গিয়ে তোমার তান প্রিপারেশনের মেইন, ঠিক আছে। মাহির আনাস স্যার টোয়েন্টি এইটতে ম্যাথসের এক্সাম, ঠিক আছে, টোয়েন্টি এইটের আগে আমি তোমার চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টুর চ্যাপ্টার ওয়ান দিবার ট্রাই করবো আগামীকালকে, আর আগামীকাল সকালে তোমার চ্যাপ্টার ওয়ান দিবার ট্রাই করবো, আর আগামীকালকে সন্ধ্যাবেলা তুমি ম্যাথ চ্যাপ্টার নাম্বার টু থেকে এমসিকিউ পাইবে, ঠিক আছে। শাহিন আহমদ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা সায়েন্স চ্যাপ্টার ওয়ান পিডিএফ লাগে, আচ্ছা আমি সায়েন্স চ্যাপ্টার ওয়ান পিডিএফ আজকে গ্রুপও দিয়া দিব তোমাদের, ঠিক আছে। আর বাদ বাকি চলো আমরা লাইভ এন্ড করি। তো যেটা এটা ডিসকাশন করছি করো বেশ করে তুমি দেন প্রিপারেশন করবে, যেটা এটা লাগে গ্রুপও মতলব ডেসক্রিপশন চেক করলে গ্রুপে গো লিঙ্ক পাইবে, ওগু জয়েন করলে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাইবে, ওগু পার্সোনালি মেসেজ করো, আমি ট্রাই করবো তোমাদের রিপ্লাই করে দিবার লাগে। অ্যান্ড অল the best, अच्छे से পড়ো, হ্যাঁ। আর thank you everyone যারা জয়েন করছো, আর আশা করি আগামী দিনে যেটা যেটা ভিডিও আপলোড হবে তুমি দেখবা। অ্যান্ড রিকোয়েস্ট হইব কি তুমি তাই তোমাদের লাগিয়া যারা যারা দেখো তুমি তাই কিতা করিও চ্যানেলটি নিয়া মতলব শেয়ার করিও আদার পিপলের কাছে নিয়া দি, মতলব তোমাদের ফ্রেন্ড যারা দরকার তারা তার কাছে নিয়ে দিও, যাতে তারাও পাইতে পারে, তারাও अच्छे से পড়তে পারে। মিলিয়ে আমরা আগামী দিনও কোনো একটা ভিডিওর মাঝে, ঠিক আছে। মাহি রাজপুত হ্যালো হ্যালো, আমি এখন আশা করি তোমাদের যেটা একটা পয়েন্ট হয়েছিল সব ক্লিয়ার আপ হয়েছে অ্যান্ড আচ্ছা আচ্ছা করিয়ে যাও, ঠিক আছে। মিলিয়ে আমরা আগামী দিনে কোনো ভিডিওর মাঝে সবার লগে, হ্যাঁ আগামীকালকে দেখা হইব ম্যাথ চ্যাপ্টার নাম্বার ওয়ান লইয়া। মমসাদ ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।